নেতারাও আছে। তা আমার বাহিনীর অনেক সদস্যরা, তারা হচ্ছে হলো কে ভবিষ্যতে আসবে তার এই তেল দেওয়া শুরু করে দিছে, যে ঠিক আছে, তাদের এই তেল দেওয়া কিন্তু শুরু করে দিছে। আমি বলবো যে আপনারা যে যাদের তেল দেওয়া শুরু করে দিছেন, যে সময় আবার তারা পাওয়ার আসবে, সেই সময় দেখবেন আপনার তেল শেষ হয়ে গেছে, আরেকজনের তেল দিয়ে আগায় গেল গিয়া। এই আপনার তেলটা আপনারা রিজার্ভ করে রেখে দেন। এখন আপনারা আমাদেরও তেল দেওয়া দরকার নাই, কারো তেল দেওয়া দরকার নাই, এই তেলটা বাজারে থাকলে জিনিসপত্রের দাম কমবে, বুঝতে পারছেন? আপনারা এই তেলবাজিটা একটু আপনাদের বন্ধ করতে হবে। আমি আবার আরেকটা ইনস্ট্রাকশন আমি দিয়েছিলাম যে সিভিল ড্রেসে কাউকে অ্যারেস্ট করা চলবে না, সিভিল ড্রেসে কাউকে অ্যারেস্ট করা চলবে না। ডিবি হোক যে হোক, তার জ্যাকেট পরতে হবে, তার আইডেন্টিটি শো করতে হবে। যদি তার ড্রেস না থাকে, সে সিভিল ড্রেস এসে সে প্রথমে তার আইডেন্টিটিটা শো করবে যে এই আমার আইডি কার্ড। সিভিল ড্রেসে কাউকে অ্যারেস্ট করা চলবে না। আর এক কোনো নিরপরাধ যেন শাস্তি না পায়, এইদিকে আপনার খেয়াল রাখতে হবে। আগে আপনারা দেখছেন যে পুলিশ বাদী হয়ে কেস দিত, 10টা হলো নাম আর 300 হলো, 200 হলো বেনামি। এটা এখন পুলিশের থেকে চলে গেছে আপনার মানে ইসের সিভিলে। এখন আপনারা করতেছেন 10টা নাম, এই 200 100 বেনামি। এই যে এইটা করে এই যে মানে যারা দোষী না, তাকেও আপনারা নাম দিয়ে আমাদের কিন্তু ইনভেস্টিগেশন করতেও ডিফিকাল্ট করতেছেন এবং অ্যাকচুয়াল কালপ্রিটও কিন্তু বের হয়ে যাবে। এই জন্য আমরা আইজি মহোদয়কে আমরা ইনস্ট্রাকশন দিছি, যারা ভুয়া মামলা করবে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়ার জন্য। ভুয়া মামলাকারীদের আমরা কোনো অবস্থায় ছাড় দিব না, সব ভুয়া মামলাকারীদের আমরা আইনের আওতায় আনব। আর এর সাথে সাথে আরেকটা, যে দোষী সেও ছাড় পাবে না, কোনো দোষীকেও ছাড় দেওয়া হবে না। প্রতিটা জায়গায় ঘুষ, প্রতিটা পদক্ষেপে ঘুষ। এটা যদি যতদিন পর্যন্ত এটা না কমে আসবো, আমার এই বক্তৃতা, আমাদের এই আয়োজন কোনো কাজে দিবে না, এটা কোনো কাজে দিবে না। আপনাদের মন মানসিকতা সব চেঞ্জ করতে হবে। এই যে এই হারাম খাওয়ারটা না, এই হারাম খাওয়ার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে যাচ্ছে, আবার ওদিক দিয়ে হারামের পয়সা পকেটে নিতেছি, কোনো লাভ হবে না। আমরা কিন্তু সীমান্তে কোনো রকমের ছাড় দেব না। এই 15 বছরে কিন্তু তারা বহু সুবিধা নিয়ে নিছে আমাদের থেকে। এরা এত সুবিধা নিছে, যেহেতু এখন তারা সুবিধা পাচ্ছে না দেখে কিন্তু এই যে তারা বিভিন্ন ধরনের প্রচারণা করতেছে। তারা আমাদের এই সুবিধা কিন্তু আর দেওয়া যাবে না। সব কিছু লুট করে নিয়ে গেছে। দেখেন, এই লুট করে নিয়ে কিন্তু কিছু যারা ওই পারে চলে গেছে, এরা কিন্তু আরামে এসে আছে এখন। এটা আমি এখনও স্ট্যান্ড করি, যে তারা কোনো অবস্থায় পিঠ দেখাতে পারবে না। ওই যে ঠাকুরগাঁয়ে যেটা মারা গেছে, ওইটাই বিয়ে আমার এই বাইরেই লেখছে যে ওরা কিন্তু গরু আনার জন্য গেছে এবং কয়েকটা গরু কিন্তু এদিকেও চলে আসছে। এই ক্ষেত্রে আমাদেরও একটুখানি সজাগ হইতে হবে, এই গরু আনতে যেয়ে যেন জীবনটা যেন না দেয়। আমার একজন পরিচিত একটাই ছিল যে অফিসে কাজ করতো, সে <clears throat> ওই মানে পঞ্চগড় না কোথাও ওদিকে বাড়ি। তার কিছুদিন পরে সে বললো যে আমি আর চাকরি করবো না। আমি বললাম, কেন চাকরি করবো না, কেন যাচ্ছ? বল, স্যার একটা গরু মাসে আনলেই তো আমার এক মাসের পয়সাটা হয়ে যায়। কিন্তু সে চিন্তা করে না যে এই গরুটা আনতে যায় কিন্তু তার জীবনটা চলে যেতেছে। এই গরু চোর ব্যতীত, এই আমি বলবো যে এগুলি গরু চোর, এইগুলি এই ক্ষেত্রে যদি অন্য কোনো রকমের ক্ষেত্রে আমরা কিন্তু সীমান্তে কোনো রকমের ছাড় দেব না। এই 15 বছরে কিন্তু তারা বহু সুবিধা নিয়ে নিছে আমাদের থেকে। এরা এত সুবিধা নিছে, এখন তারা সুবিধা পাচ্ছে না দেখে কিন্তু এই যে তারা বিভিন্ন ধরনের প্রচারণা করতেছে। তারা আমাদের এই সুবিধা কিন্তু আর দেওয়া যাবে না। এই আমাদের কিন্তু এই যে দেখছেন, এরা কিন্তু আমাদের সব কিছু লুট করে নিয়ে গেছে। দেখেন, এই লুট করে নিয়ে কিন্তু কিছু যারা ওই পারে চলে গেছে, এরা কিন্তু আরামে এসে আছে, এখন খুব আরামে এসে আছে। আর ওখান থেকে ওই ইনস্ট্রাকশন পাস করলে আবার আমাদের এলাকায় কিছু রয়ে গেছে, তারা কিন্তু লাফাচ্ছে, তারা কিন্তু লাফাচ্ছে। কিন্তু এই লাফানো আর কিন্তু খুব খুব বেশি দিন বরদাস্ত করা হবে না। তাদের আইনের আওতায় আনতে হবে এবং তাদেরও আমরা বলে দিচ্ছি যে তারাও যেন বেশি বাড়াবাড়ি আমাদের জন্য না করে। মানে এই করতে চাচ্ছি যে আপনারা বলেন না যে এই আইন শৃঙ্খলা বাহিনী ড্রেস চেঞ্জ করুন, ড্রেস চেঞ্জ করে কিন্তু কোনো লাভ হবে না যদি আপনার মন মানসিকতা পরিবর্তন না হয়। আপনার আগে হলো আপনার মন এবং মানসিকতা পরিবর্তন। আজকে আমি এই জাম্পারটা পরছি, কালকে একটা আমি কোট পরে আসলাম, পরশু আমি একটা স্যুট পরে এলাম, এতে কোনো কিছুই আসবে না যতক্ষণ পর্যন্ত আমার ভিতরটা পরিষ্কার না হবে। আপনারা আমি ওই ধর্মীয় ইসে যারা আছে তাদের বলবো, আপনারা এইগুলি প্রকাশ করেন। আমি সব সময় বলি, আমাদের বড় সমস্যা হলো ঘুষ। এই ঘুষটা যদি সমাজ থেকে উঠায় দেওয়া যেত, তবে আমাদের সমস্যার অনেক সমাধান হয়ে যেত। এই আর এই যে লাভ, এই যে এখানটা দেখবেন যে আমরা নামাজ পড়তে পড়তে কি বলে এই করে ফেলাই, আবার জোহরের নামাজের সময় এই দাড়ি খিলার আর যা দেওয়ার দেওয়া হয়, জোহরের নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি দাও। মানে এই সব অভ্যাসগুলি যদি আপনারা না দূর করতে পারেন, কিন্তু এই কিছু হবে না। এই আমার ওই যে ধর্মগুরুরা আছে, তারা হয়তো আমার কাছে হয়তো এগ্রি করবো কি করবো না জানি না, বাট এই অপকর্ম করে গিয়ে নামাজ পড়লে কতটা মাপ হবে আমি জানি না। আল্লাহ তো সবারই মাফ করে দিতে পারে, ওইটা তো আমাদের, তার উপরে তো কারো কোনো হাত নেই। কিন্তু আপনারা এইটুকু প্রকাশ করেন, এই বারবার এটা বলেন, এই যে দুর্নীতিবাজদের বিরুদ্ধে আপনারা এগুলি বারবার আপনারা বলতে থাকেন, সেই সময় হয়তো একটা সমাজে একটা বড় ধরনের পরিবর্তন আসবে। সমাজের বড় পরিবর্তন আসতে হবে হলে যে ঘুষ, চাঁদাবাজি এগুলি যদি বন্ধ করতে পারেন, ঘুষ চাঁদাবাজি যদি বন্ধ না করতে পারেন, সমাজের কোনো পরিবর্তন হইব না। এই চুল কাইটে ভালো নাউরা হয়ে লাভ হইব না, টুপি মাথায় দিয়েও লাভ হইব না, ওই কী বলে আমাকে এই সে অন্য ধর্মীয় গুরুরা ই করে যে এইতে কোনো লাভ হবে না যদি আপনার মন মানসিকতা না চেঞ্জ হয়। ওই আমি আমার ওই ভাইরে বলতেছিলাম, আমার এক ফ্রেন্ড আছে, মনির দেওয়ান ওই চিটাগাং হিল থাকে, পাহাড়ি। তাই আমি বললাম যে দোস্ত, ই আস্তে আস্তে তখন তো মদ ফদ খাওয়া। বলে না দোস্ত, আমাকেও ধর্ম মদ খাওয়া নিষেধ, কোনো ধর্মে কিন্তু মদ খাওয়ার পারমিশন নেই। কিন্তু আমাকে তো একবার ছুটকায় পইরা ফেলাই, সে সময় একটু বলে একটু না টানলে তো ভাল লাগে না, এরকম। আপনাদের এই জিনিসগুলি যদি মন মানসিকতা যদি না চেঞ্জ করেন তো কোনো কিছু হবে না।